নমস্কার বন্ধুরা, vaktidarshan চ্যানেলের নতুন পর্বে আপনাদের অনেক অনেক স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো ও সুস্থ আছেন। আজকের পর্বে আমরা জানব, সকালে ঘুম থেকে উঠেই যদি আপনি এই জিনিসগুলি দেখেন বা এই জিনিসগুলির দর্শন পান, তাহলে জানবেন আপনার পুরো দিনটি ভালো কাটার পাশাপাশি আপনি মা লক্ষ্মীরও কৃপা লাভ করতে চলেছেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তার আগে বন্ধুরা, এখনও যারা vaktidarshan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশানে ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। সকালে ঘুম থেকে উঠে এই জিনিসগুলি দেখা শুভ বলে মনে করা হয়ে থাকে। জ্যোতিষশাস্ত্রে বিশ্বাস করা হয় যে সকালের সময় কিছু জিনিস যদি দেখতে পাওয়া যায় তবে তা খুবই শুভ হয়ে থাকে। যদি সকালে কিছু শুভ জিনিস দেখতে পাওয়া যায় তবে ব্যক্তির পুরো দিন ভালো কাটার পাশাপাশি ওই ব্যক্তির ওপর মা লক্ষ্মীর কৃপাও থাকে। নাম্বার 1, সকালে চোখ খোলার সঙ্গে সঙ্গে একজন মানুষের দুই হাতের তালু দেখা উচিত। আমাদের হাতে মা লক্ষ্মী ও মা সরস্বতীর সঙ্গে গোবিন্দের অধিষ্ঠান রয়েছে বলে বিশ্বাস করা হয়। সকালে ঘুম থেকে উঠে নিজের হাতের তালু দেখলে একজন ব্যক্তি জীবনে সুখ, সমৃদ্ধি ও সৌভাগ্য লাভ করেন। এছাড়াও জ্যোতিষশাস্ত্রে সকালে দৃশ্যমান কিছু সংকেতের বিষয়ে বলা হয়েছে। সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথে এই জিনিসগুলি দেখা শুভ বলে মনে করা হয়। আসুন জেনে নিই সকালে ঘুম থেকে উঠে কোন জিনিসগুলি দেখা শুভ। নাম্বার 2, পাখির ডাক। সকালে চোখ খোলার সাথে সাথে পাখির কিচিরমিচির শুনলে বুঝবেন দিনের শুরুটা ভালোই হতে চলেছে। নাম্বার 3, বিবাহিত মহিলাকে দেখা। সকালের সময় যদি কোনো বিবাহিত মহিলাকে তৈরি হতে দেখেন বা তার হাতে থাকা পুজোর থালার দিকে নজর যায়, তাহলে এটাও শুভ বলে বিবেচিত হয়। এর অর্থ আপনি কোনো বড় কাজ পেতে চলেছেন। নাম্বার 4, সকাল সকাল সাদা ফুল ও হাতির দেখা পাওয়াও খুব শুভ সংকেত। এরকম জিনিস দেখলে সেই ব্যক্তির ওপর মা লক্ষ্মীর কৃপা সর্বদা থাকে। নাম্বার 5, দুধ বা দই দেখা। জ্যোতিষশাস্ত্র অনুসারে সকালে দুধ বা দই দেখা খুবই শুভ বলে মনে করা হয়। এটা আপনাকে আপনার সৌভাগ্য নির্দেশ করে। এর পাশাপাশি সকাল সকাল যদি গরু দেখতে পান তাহলেও এটি শুভ বলে মনে করা হয়। এতে ধনলাভের সম্ভাবনা বাড়ে। নাম্বার 6, সাফাই কর্মচারী দেখা। যদি সকাল সকাল বাড়ির বাইরে কোনো সাফাই কর্মচারীকে ঝাড়ু দিতে দেখেন তবে এটিও একটি শুভ লক্ষণ বলে মনে করা হয়ে থাকে। বিশ্বাস করা হয় যে এরকম কিছু দেখলে আপনি বড় কোনো সমস্যার থেকে মুক্তি পেতে চলেছেন। নাম্বার 7, শঙ্খ বা সুপারি দেখা। সকালে শ্রীফল, শঙ্খ, সুপারি ইত্যাদি দেখাও শুভ বলে মনে করা হয়। এতে আর্থিক লাভ ঘটে বলে মনে করা হয়ে থাকে। নাম্বার 8, মন্দিরের ঘণ্টা বাজার শব্দ। সকালে চোখ খোলার সাথে সাথে যদি আপনার কানে মন্দিরের ঘণ্টা বাজার শব্দ আসে তবে তা অত্যন্ত শুভ বলে মনে করা হয়ে থাকে। এটি ব্যক্তির জন্য সুসংবাদ নিয়ে আসে। এছাড়াও এটি কোনো আটকে থাকা কাজ সমাপ্ত হতে চলেছে বলে মনে করা হয়। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে। ভিডিওটি ভালো লাগলে vaktidarshan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।